আর আজকে আমি দেখলাম আমার মোবাইলে দেখলাম একটা আস্তে আস্তে ভিডিও, চোখ দিয়ে পানি পড়ছে। উত্তরপ্রদেশ না দাঁড়ান কোথায়, যাই হোক, হ্যাঁ শিলচর, আসাম শিলচরে একটা বাচ্চা মুসলিমদের ছেলেকে মাথায় চাবড়াচ্ছে আর বলছে জয় শ্রীরাম বল। কালকের ঘটনা, যদিও তার ফটো স্পষ্ট করেনি মিডিয়াওয়ালারা, তার মাথায় চাবড়াচ্ছে। ভারতে 500-র বেশি মব লিঞ্চিং হয়েছে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ গুজরেনি, আমাদের এই শিয়ালদার কাছে একটা লোকাল ট্রেনে একটা মুসলিমদের ছেলে স্কুলে না কলেজে পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, গায়ে একটা হাজি রুমাল, তার রুমাল ছিঁড়া হয়েছে, তাকে গালি দেওয়া হয়েছে, তাকে বাংলাদেশি বলা হয়েছে। আমার ভাই, আমি খালি উদাহরণস্বরূপ বলছি যে এই ভারতের যতগুলো কুত্তা মিডিয়া আছে, শফিকুল থেকে শুরু করে বঙ্গ টিভি থেকে শুরু করে এই যারা দালালি করছে ওই হারামের আওলাদ দালাল দিকে বলছি, একটা খালি প্রুফ দাও যে কোন জায়গায় কোন মুসলিম, যেখানে মুসলিম আবাদি বেশি আছে, কোন একটা হিন্দু অন্য জাতিকে ধরে বলেছে নারাই তকবীর আল্লাহু আকবার। যদি প্রুফ দিতে পারে, আমি ইয়াসিন আর জীবনে সমাজের বুকে কথা রাখবো না। একটা যদি প্রুফ দিতে পারে, এই হারামের আওলাদরা প্রুফ দিবে না, কথাও বলবে না, চুপচাপ বসে আছে। কিন্তু দুঃখ লাগে কি শুনেলেন সেখানে দেখুন, একটা লোক খারাপ হলে গোটা কমিউনিটি খারাপ নয়। ওই ছেলেটাকে ট্রেনে যে লোকটা বাঁচিয়েছে সেও আমার দেশের একজন হিন্দু ভাই, আকাড়ি করে ধরে তাকে বাঁচিয়েছে, তার মধ্যে মানবিকতা আছে। বাগেশ্বর ধাম বাবা বায়ান দিল কুম্ভ মেলার আগে, হামারে আংনে মে তোমারা কিয়া কাম। উত্তরপ্রদেশ সরকার সার্কুলার জারি করলো, কোনো মুসলমান দোকান লাগাতে পাবে না, মেলাতে আসতে পাবে না। আপনারা কি মনে করছেন এটা ঠিক করেছে না ভুল করেছে? একবারই ঠিক করেছে, আপনি ভুল বলছেন কেন? এইটাই তো মুসলমানদের বোঝা ভুল। যেখানে আল্লাহ বিরোধী, যেখানে শিরকের কাজ হবে, সেখানে শিরকের করা তোমার জন্য হারাম। এটা আমি বাপের বেটা বুক ফুলিয়ে বললাম। যোগী আদিত্যনাথ সরকার দামি কাজ করেছে, মুসলিম দিকে এন্ট্রি করতে দেয়নি। আজকে আমাদের বর্ধমান টাউনে আমি দেখিয়ে দেবো, কিছু মুসলিম ছেলে হারামখোর দুর্গা উৎসবে দুর্গা ভাসাতে যায় মদ পান করার জন্য। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আল্লাহর কসম খেয়ে বলছি, কোন বাপের বেটা মুফতি যদি আমার এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারে, আমি জীবনে তার জুতোর মালা পরবো বাইক ক্যামেরা চালিয়ে, যে এই ছেলেগুলো মুশরিক হবে না।
এরা মুশরিক। তার বাপ যদি হাজী সাহেব হয় তাও তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, তার বাপ যদি কোনো মৌলবি হয় তাও জান্নাতে নিয়ে যেতে পারবে না, যেহেতু এই মুশরিক। আল্লাহ ব্যতীত কোরআনে আছে লা ইলাহা ইল্লা ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা দাও। বড় কষ্ট ওইটাই কোরআন শুনিয়ে দিচ্ছি। ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে আমার নবী, যখন তারা তোমার কাছে বসে, তোমার নামাজে দাঁড়ায়, তোমার দাস্তারখানে বসে, তখন তারা বলে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম খুব ভালো। কিন্তু যখন পেছনে যায় তখন বলে আমরা তো মজাক করতে গিয়েছিলাম। আমি আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবো, এই মোবাইলে আমার ইউটিউবে আছে, আমার মোবাইলে আছে কি একটা নেতার মাথায় টুপি লাগিয়ে, মেদিনীপুরের একটা বুড়ো ভাম আছে, এখনো বিয়ে করেনি, মাথায় টুপি লাগিয়ে ইফতারি পার্টিতে বসেছে। আর একটা মানসিক রুগী আছে, তার নাম হচ্ছে আফজাল, পাগল টাইপের পাগল, ওই খাতাপত্র বয় হাইকোর্টে, কোনো উকিল ফুকিল লয়, ও মুনিস। তো কিছুদিন আগে বলছে আমি ছিলাম সাথে, সে 3 বাটি মাংস খেয়েছিল মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে। কার বাড়িতে? নামটা মনে নাই, নামটা ভুলে গেছি। সাহাবুদ্দিনের বাড়িতে 3 বাটি মাংস খেয়েছে। এই লোক আজকে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। তাহলে এর থেকে বড় বেঈমান কেউ হতে পারে? কোরআনে আছে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। হে নবী বলে দাও, যারা বলছে আমরা আল্লাহর সঙ্গে মজাক করার জন্য টুপি পরেছি, ইফতারিতে বসেছি, তাদেরকে বলে দাও আল্লাহ তোমাদের সাথে মজাক করেছে, তোমাদেরকে ঈমান দান করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি অ্যাকসেপ্ট করেছেন? এইরকম 100টা হারামখোর ভারতে আছে, সময় পেলে টুপি বদলে নেয়। আপনাদের মুর্শিদাবাদের একজন নেতা হারামখোর হেরে গেছে বহরমপুরে, আমার সঙ্গে স্টেজে জলসাই ছিল বেলডাঙ্গায় একটাই, 10 লাখ টাকার চেক দিয়েছে সেই মাদ্রাসায়। আজকে সে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। এটা আমার দুঃখ লেগেছে। সেই হারামখোর নেতাকে বলতে চাই, 2 বছর আগে তুমি যখন আমার সঙ্গে জলসা করে 10 লাখ টাকা দিয়েছিলে, তুমি তাহলে জঙ্গি তৈরির কারখানা করার জন্য দিয়েছিলে, তোর থেকে বড় জঙ্গি কে হতে পারে? সুরুলিয়া মাদ্রাসায় আজ থেকে 7 বছর আগে আমার সঙ্গে জলসাই ছিল, অ্যাম্বুলেন্স দিয়েছিল, আমি তাও বলে যাচ্ছি অ্যাম্বুলেন্স দান করেছিল, সেই জলসায় আমি ছিলাম, ওই হারামখোর নেতা। আর আজকে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। তুমি হেরে গেছো বলে এত বড় আস্পর্ধা। তুমি জেনে রেখে দিবে আগামীতে তোমার মুখে পেশাব করবে এই মুর্শিদাবাদের মানুষ।
এটা জেনে রেখে দিবে। এই মাদ্রাসায় যদি জঙ্গি তৈরি হয়, এই হারামখোরকে আমি জিজ্ঞেস করতে চাই, বেলডাঙ্গায় আল্লাহকে নাম লেখা গালির বোর্ডটা যে দিয়েছিল তার নাম সায়ন হালদার, এ কোন মাদ্রাসার ছাত্র? সুতি থানায় বোম রাখতে গিয়ে দুটো দাসদের ছেলে ধরা পড়েছে, এর বাড়িটা কোন থানায়? এক সপ্তাহ আগে বেঁচে গেছে। কাশেম বাজারে মূর্তি ভাঙচুর করেছে একটা হিন্দুদের ছেলে, খালি সিসি ক্যামেরা ছিল বলে ধরা পড়েছে। দেখান তো শফিকুল এটা খবর করেছে, দেখান তো বঙ্গ টিভি খবর করেছে, দেখান তো এবিবি খবর করেছে। আল্লাহর কৃপায় এই সোশ্যাল মিডিয়া গুলো উঠেছে, এটা আল্লাহর রহমত। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। এই সোশ্যাল মিডিয়া আছে বলে আজকে আমরা ছোটখাটো খবরগুলো আমাদের কাছে পৌঁছাচ্ছি। আমি আপনাকে বলে দিই, আপনার বাড়ির কাছে যদি কোনো হিন্দু ভাই বাস করে, আপনি চেষ্টা করবেন আপনার কাছ থেকে যেন কষ্ট না পায়। এটা ইসলাম বলছি আপনাকে। কে আপনাকে কষ্ট দিচ্ছে জানি না। আচ্ছা বলুন তো, আমি বলতে চাই ওই গোবরখোর মুতখোর গুলোকে যারা, হায় আমি কলকাতায় গেছি, ধরেলেন আমি একটা এরিয়ায় গেছি, সেখানে 90% হিন্দু ভাই আছে, তো আমাকে একা ধরে 20 জন মেলে বলছে জয় শ্রীরাম বল, আমাকে থাপ্পড় মারছে। আচ্ছা, যে বাঘ হয়, বাঘ একা শিকার করে না গ্রুপে করে? গ্রুপে কারা শিকার করে? খেপা, কুকুর তো নিজে একা খায়, গ্রুপে শিকার করে শুয়ার। শুয়ার তোমাদের জানান, আমি বলে দিলাম, শুয়োররা গ্রুপে শিকার করে। তো যারা ট্রেনে মেরেছে এগুলো হচ্ছে শুয়োরের গ্রুপ। अगर हिम्मत है तो अकेला शिकार करके देखा शेर की तरह। आ जाओ डोमकल बाजार में और शिकार करके दिखा, आजा बेलडांगा में, आजा कालिया चौक में, अगर तेरा हिम्मत है तो। এসে বড় দিকে ডোমকলে বাজারে দাঁড়িয়ে এই মুসলিমরা জয় শ্রীরাম বলো, তোর কত বড় বাপের হিম্মত। ঠিক বললাম না ভুল বললাম? আমি বলবো পশ্চিমবঙ্গ সরকারকে কড়া হাতে দমন করুন। আর যদি মনে হয় যে মুসলিমরা আমার দয়ায় বেঁচে আছে, জেনে রেখে দিবেন সিপিএম যেভাবে মিটেছে তোমরাও মিটে যাবে। এটা চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এখনো পর্যন্ত মুখ খুলি নাই। আমি যেদিনে মুখ খুলবো সেদিন আমি কিন্তু মিজাইলে মানে পরমাণুর থেকেও খারাপ। যাদের ওপরে বাস্ট হয়েছি তারা জানে আমি কি মাল। এই শফিকুল বুঝতে পেরেছে কার পাল্লায় পড়েছে। এর আগে অনেকগুলো বক্তার বিরুদ্ধে বলেছে ও, কিন্তু ও জানে না কোন মালের বিরুদ্ধে পড়েছি। হ্যাঁ, ওর মতো 100টা গুটকা করে আমার পেছনে ছুটে বেড়াচ্ছে, তাদেরকে এমন ছুট করাইছি, আর তোমরা লেগেছো। আমি বলে যাব রাজ্য সরকারকে, যারা মুর্শিদাবাদের মাটিকে অশান্ত করতে চাইছে কড়া হাতে দমন করুন। প্রশাসনকে অনুরোধ করব, আপনারা ন্যায্যভাবে কড়াভাবে দমন করুন, এদের হাত পাগুলো গুড়িয়ে দেন যারা হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ লাগাতে চাইছে।
এই দেশ শান্ত দেশ ছিল, অশান্ত করে দিল। বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আজকে মহাকুম্ভে বলছে তোমারা কিয়া কাম হে। শুনেন আল্লাহর কি কৃপা হয়েছে। ওই ভাগ দৌড়ে যতগুলো মানুষ মারা গেছে, মুসলিমরা যদি দোকান লাগাতো আর মুসলিমরা মেলায় যেত, মুসলিমরাই অপরাধী হতো। এখন বাংলাদেশ পাকিস্তান সব জুড়ে যেত, ঠিক কিনা কথা বলেন? সব জুড়ে দিত। আমার বন্ধুগণ, আমার ভাই, এই বাগেশ্বর ধাম বাবা কত বড় পাখান্ডি, সে একটা ইন্টারভিউ বলেছে, মেরে बहन के शादी में मेरे कोई मित्र ने पैसा नहीं दिया, मेरा एक दोस्त था मुसलमान, उन्होंने 20,000 रुपया दिया था, मैं अपना बहन का शादी कराया। নিজের বোনের বিয়ে মুসলিমের টাকাতে করিয়েছে, আর হিন্দু ভাই দিকে সালাহ দিচ্ছে তোমরা মুসলিমের পয়সা লিও না, মুসলিমের সঙ্গে খাও না। এ হচ্ছে পাখান্ডি বাবা। আর আমি আপনাকে বলছি, আমরা এক বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান, আমরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরেতে গাই গান। শুধু এইটা নয়, বন্দে আলিমিয়ার লেখা ছড়া, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। বন্দে আলিমিয়া লিখেছেন। আমরা যে পড়েছি ছড়াটা, আমরা পড়ার সময় সেটা পাড়া প্রতিবেশীতে অনুভবও করেছি, ঠিক কিনা? আজও পর্যন্ত আমার ক্লাস ফ্রেন্ড একই বেঞ্চে বসতাম, তার নাম সুনীল দাস। আমার মাদ্রাসার সামনে পাশে ফুচকা বিক্রি করে। আমি যখন জলসা করার জন্য বেরিয়ে আসি, আমাকে মাঝে মাঝে বলে, হুজুর একটা বিসমিল্লাহ করুন। একসাথে পড়েছি, এতটা মহব্বত তার। একদিন আমাকে বললে, আমার ছেলেটাকে একটু পানি দিয়ে দেন দম করে। আমি সূরা ফাতিহা পড়ে পানি দম করে দিলাম, খাওয়াও একে, শিফা পেয়ে যাবে। তো তার বিশ্বাস, আকীদা আজও পর্যন্ত আমি দেখেছি আমাদের দেশে যারা দাসদের মানুষ আছেন, দাসরা, তারা মাদ্রাসা মসজিদের সামনে দিয়ে কিংবা কোনো কাজে গেলে চপ্পলটা বাইরে খুলে প্রবেশ করে, চপ্পলটা খুলে। আপনার এলাকাতেও খোঁজ নেবেন। আপনি যদি মসজিদে বলেন যে ভাই একটা কাজ করবে, চপ্পল পরে ঢুকবে না, তারা এতটা সম্মান করে। এটা ছিল আমাদের দেশে, নষ্ট করে দিলেন। আমার ভাই, সকলকে অনুরোধ করব, বেঈমান কাফেরের খপ্পর থেকে আপনারা বাঁচুন নিজেদিকে। খতম তারাবি আর সূরা তারাবি গুরুত্ব ফজিলত তোমার পড়ার উপরে নির্ভর করছে। কথাটা বলে দিই, কাদাফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। তোমরা যখন নামাজ আদায় করবে, ধীর স্থির ভাবে নামাজ আদায় করবে। কোরআনে সূরা মুজাম্মিল আছে, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, জবকে তুম কোরআন পড়নে কে লিয়ে যাও তো तरतील के সাথ পড়া করো, শুদ্ধভাবে সুন্দরভাবে পড়ো, যেন মানুষের মনে দাগ কাটে। আমার ভাই, আমাদের দেশে পাইকারি তারাবি হয়।
যে যত স্পিডে পড়তে পারবে তত ভালো হাফেজ। হাফেজ সাহেব যদি একটু আসতে পড়ে, কি হাফেজ আনলি বে, স্পিড নাই যে, যেন কেউ না বুঝতে পারে, ফেরেশতারাও যেন খুঁজে না পায় মাল পড়ছে কোথায়। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ মালিক বলে একবার রাজধানী এক্সপ্রেস বে ফাটিয়ে দিল একদম। বলে বুঝলি কি? বলে কিছুই বুঝতে পারিনি। ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। আর কোরআন, আমি যখন তারাবি শোনাচ্ছিলাম মুম্বাইয়ে, মোটামুটি 3.5 ঘন্টা 4 ঘন্টা লেগে যেত। 9টায় স্টার্ট হতো, কোনোদিন 12:30, কোনোদিন 1টা বেজে যেত। এক পারা পড়তে, দেড় পারা পড়তে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বুঝতে পারলেন? সূরা ফাতিহা পড়েছি, মালিক কোরআনে আছে, হাদিসে আছে, যে কোরআন পড়ে সেও নেকি পায়, যে শুনে সেও নেকি পায়। তো আপনি যদি কোরআনটা বুঝতে না পারেন তা ঘোড়ার ডিম পাবেন? শুধু তাই নয়, এটা যা বটে বটে। হাফিজ সাহেব রুকু হয়েছে, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল, সামি আল্লাহু লিমান হামিদা। তখন অনেকগুলো চাচার একবারও হয়নি, সুবহানাল্লাহ প্রতি প্রতি মাল উঠে পড়েছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে তোমার নামাজটা কিরকম হলো? পাইকারি লয়টা কি? আপনি বলুন চারজন তারাবি পড়বে শুদ্ধভাবে, যেন 2 ঘন্টা লাগে এক পারা পড়তে। যার ইচ্ছা যাবে সে পড়বে, যার ইচ্ছা যাবে না সে পালিয়ে যাবে। তুমি ঘরে গিয়ে ঘুমাও, তুমি সূরা তারাবি পড়ে নাও, কিন্তু কোরআন শোনার নেকির কাজ। কি কাজ? নেকির। রমজান মাসে প্রত্যেকটা নেকিকে হাদিসে আছে 70 গুণ বাড়িয়ে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এক একটা হুরুফে 700টা করে নেকি পাবেন শুনলে পড়লে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসে সবথেকে বেশি কোন আমলটা করব? নবীজি উত্তর দিলেন, বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। দিনে রাত্রে যখন পারবেন বেশি করে কোরআন তেলাওয়াত করুন, তাহাজ্জুদের নামাজ কন্টিনিউ পড়ুন। উত্তম হচ্ছে কোরআন, গোটা কোরআনটা যদি শুদ্ধভাবে শুনতে পারেন। আসসালামু আলাইকুম, দিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মারা গেছে, এ নিয়ে কিছু বলুন। দিল্লিতে দেখলাম কালকে মারা গেছে, এটা রেল পুলিশ জানে, তারা জানে। তবে একটা কথা বলি, আমি কয়েকদিন দেখলাম ট্রেনগুলোকে কুম্ভ মেলায় যাচ্ছে, চাপতে না পেরে কাঁচগুলো, এসি রুমের কাঁচগুলো ভেঙে ভেঙে ঢুকেছে। এটা কোন লুঙ্গি বাহিনী আর কোন মাদ্রাসার ছাত্র, এটা শুভেন্দুকেই জিজ্ঞেস করতে হবে, ওই বলতে পারবে।
মিডিয়ারা কই? রুবিকা লিয়াকতের মতো হারামের আউলাদ, অঞ্জনা ওম কাশ্যপ, অর্ণব গোস্বামী। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, ভাই ये कौन सा मदरसा का तालिब इल्म है और ये कौन सा लुंगी बाहिनी है जो लोग ट्रेन में तोड़फोड़ कर रहे। আমি আস্তে আস্তে দেখলাম কিছু লোক ট্রেনের এই ইঞ্জিন হয় না, ইঞ্জিন ড্রাইভার চালায়, ওইখানে দেখছি 20টা লোক চেপে গেছে। ড্রাইভার এসে অবাক, আমি গাড়ি কি করে চালাবো, তোরাই চেপে আছিস তা। পুলিশ এসে আবার তাদেরকে মেরে নামালো। তো কষ্টের বিষয় হচ্ছে, দেখুন, সম্পত্তি, দেশের সম্পত্তি সকলের হক আছে, আছে না না? হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যারাই বাস করছে সবারই। তো দেশের সম্পত্তিকে কোনোদিন নষ্ট করবেন না। আপনার কারোর উপরে ক্ষোভ থাকতে পারে, আপনি ক্ষোভ প্রকাশ করুন। বাংলাদেশে হাসিনার আয়নাঘর ও মিডিয়ার বাড়াবাড়ি নিয়ে আপনি কিছু বলুন। আমি যা বলার অনেক কিছু বলে দিয়েছি। বাংলাদেশে আমাদের মিডিয়ার ওইটা কি নাম, এই কুকুর রঞ্জন একটা আছে আমাদের দেশে, কলকাতার রিপাবলিকের। আপনাদিকে বলছি, রিপাবলিক টিভিকে বহিষ্কার করুন। দেশের যতগুলো হিন্দু মুসলিমের দাঙ্গা লাগছে সব রিপাবলিক টিভি, এই মিডিয়ারা লাগাচ্ছে। যতগুলো হিন্দু মুসলিমের বিভেদ সৃষ্টি হয়েছে মিডিয়ার দ্বারা। আর বাংলাদেশ হাসিনা তো কাঁদছে, শুনে নেন, এখানে যারা নেতা আছেন তারা শুনবেন একটা কথা ভালো করে, আলেমরা আছেন, যারা জালিম হয় আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়। আপনি নেতা হয়েছেন বলে এটা নয় যে আপনি মজলুমের উপরে জুলুম করবেন। হাসিনা নিজে ভেবেছিল যে আমি আমার বাপের দেশের প্রধানমন্ত্রী হয়েছি, রাজত্ব পেয়েছি, আমি ইচ্ছা মতো অত্যাচার করব, আল্লাহ আমাকে ছেড়ে দিবে। আল্লাহর কসম, আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয় না। যখন ধরে তখন আর রিহাই পাই না। রাঁধা ভাত আল্লাহ হাসিনাকে খেতে দেয়নি। আজকে তার ভাই, তার বোন তার পাশে নেই, তার বেটা বউ তার পাশে নেই, তার বিটি তার পাশে নেই, সব টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে। সে লাইভে এসে বলছে আমার বাপের ঘরটাও ভেঙে দিলে শেষ স্মৃতি। তবে আমি বলবো দেশের সম্পত্তি নষ্ট করা উচিত হয়নি, সেটাকে সরকারি কোনো কাজে লাগাতে পারত। এইভাবে দেশের সম্পত্তি নষ্ট করা ইসলাম স্বীকৃতি দেয় না। ওটা বাংলাদেশের সম্পত্তি, ওটা হাসিনার বাপের সম্পত্তি নয়।